বন্ধুরা, সবাইকে Rubel Educare পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব মৌলের ল্যাটিন নাম কিভাবে মনে রাখা যায়। তো বন্ধুরা, এখানে আমি একটি টেকনিক দেখিয়ে দিয়েছি যে সে পাঠাইলো আমার কাপড় সিলেট থেকে, এজন্য তার গোল্ড মার্কার লাগবে। আমি আবার একটু পড়তেছি, সে পাঠাইলো আমার কাপড় সিলেট থেকে, এজন্য তার গোল্ড মার্কার লাগবে। তো বন্ধুরা, এই টেকনিকটি আমি আমার মতো করে সাজিয়েছি, তোমরা নিজেদের মতো করে ইচ্ছে করলে সাজিয়ে নিতে পারো। তো এখানে দেখো যে সেই টেকনিকটি যদি হচ্ছে সে, সে বলতে হচ্ছে সোডিয়াম, সোডিয়াম, তো সে হচ্ছে সোডিয়াম। সোডিয়ামের হচ্ছে ইংরেজি নামটা হচ্ছে S O D I U M, sodium. তো আমরা জানি যে মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষরটি কী হয়, প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, বাট যেহেতু এটি ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে সুতরাং এস না হয়ে কী হবে, ল্যাটিন নাম থেকে। তাহলে এর ল্যাটিন নামটি হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম, তো এন এ দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আমি আবার বলতেছি, সে হচ্ছে সোডিয়াম, ইংরেজি নাম হচ্ছে S O D I U N sodium, এবং ল্যাটিন নাম ন্যাট্রিয়াম, এবং এর প্রতীকটা হচ্ছে এন এ। এরপরে হচ্ছে পাঠাইলো, পাঠাইলো, পাঠাইলো হতে হচ্ছে পটাশিয়াম, পটাশিয়াম, এর ইংরেজি নামটি হচ্ছে পটাশিয়াম, পটাশিয়াম, এবং এর ল্যাটিন নামটি হচ্ছে ক্যালিয়াম, ক্যালিয়াম, এবং এর প্রতীক হচ্ছে বড় হাতের কে। ঠিক আছে। এরপরে আমার, আমার হচ্ছে, আমার বলতে হচ্ছে আয়রন, আয়রন, এবং এর ইংরেজি নাম হচ্ছে আয়রন, এর ল্যাটিন নামটি হচ্ছে ফেরাম, এর ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, যেটি Fe দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আমার দ্বারা কি বোঝাচ্ছে, আয়রন, এবং ইংরেজি নামটি হচ্ছে আয়রন এবং ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, এর প্রতীক হচ্ছে Fe। সে তাহলে সে পাঠাইলো আমার কাপড়, কাপড় বলতে হচ্ছে কপার, কাপড় বলতে হচ্ছে কপার, তা কাপড় বলতে হচ্ছে কপার, এটি C O double P E R, এর ইংরেজি নামটি হচ্ছে কপার এবং এর ল্যাটিন নামটি হচ্ছে সি ইউপি কাপ রাম, যার প্রতীকটি হচ্ছে সি ইউ। তো বন্ধুরা, কাপড় বলতে আমরা কি বোঝাচ্ছি? কপার, এবং এর ইংরেজি নামটি হচ্ছে C U double P R copper এবং ল্যাটিন নামটি হচ্ছে cuprum, C U P R U M cuprum এবং এর প্রতীকটি হচ্ছে কত? C U. তাহলে সে পাঠাইলো আমার কাপড় সিলেট। সিলেটে হচ্ছে আমরা জানি সিলভার, সিলভার। তো এর ইংরেজি নামটি আমরা লিখতে পারি S I L sil V R silver এবং এর ল্যাটিন নামটি হচ্ছে আর্জেন্টাম, আর্জেন্টাম এবং এর প্রতীকটি হচ্ছে Ag. তো বন্ধুরা, তাহলে আমরা সিলেট থেকে সিলভার এবং এর ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম এবং এর প্রতীকটা হচ্ছে Ag, অর্থাৎ বড় হাতে এবং ছোট হাতের হচ্ছে জি, Ag সিলেট। তারপরে হচ্ছে থেকে, থেকে তাহলে আমরা এটাকে যদি ইংরেজি দেখি দ্য কে, তাহলে থেকে এর প্রথম অক্ষরটা হচ্ছে কত? টিন। তাহলে থেকে অর্থ হচ্ছে টিন এবং এর ইংরেজি নামটি হচ্ছে টি I N tin এবং এর ল্যাটিন নামটা হচ্ছে স্টেন্নাম। কি হচ্ছে? Stannum, S T A N stan N U M stannum এবং এটিকে Sn দ্বারা, তাহলে এর প্রতীকটা হচ্ছে Sn. তাহলে থেকে অর্থ হচ্ছে টিন, ইংরেজি নাম হচ্ছে টি I N এবং ল্যাটিন নাম হচ্ছে স্টেন্নাম এবং প্রতীকটা হচ্ছে Sn. থেকে সিলেট থেকে, তারপরে হচ্ছে এ জন্য, এ জন্য, এ জন্য হচ্ছে অ্যান্টিমনি, অ্যান্টিমনি। তো অ্যান্টিমনি এটাকে আমরা লিখতে পারি ইংরেজি নাম এন টি মনি। তাহলে অ্যান্টিমনি এটাকে হচ্ছে স্টিবিয়াম, এর ল্যাটিন নাম হচ্ছে এস টি বি আম, স্টিবিয়াম এবং এর প্রতীকটা হচ্ছে Sb, স্টিবিয়াম। তাহলে এর জন্য কি হচ্ছে অ্যান্টিমনি, এর জন্য হচ্ছে অ্যান্টিমনি এবং ল্যাটিন নাম হচ্ছে স্টিবিয়াম এবং প্রতীকটা হচ্ছে Sb. এর জন্য তার, তো দেখো তার হচ্ছে আমরা যে কীরকম করে লিখি তার, তার, তার হচ্ছে কত টি, তার বলতে হচ্ছে টাংস্টেন, আমরা কি বলতে পারি টাংস্টেন, টাংস্টেন।
T U N G tungsten, তাহলে এর ইংরেজি নামটা হচ্ছে টাংস্টেন এবং এর ল্যাটিন নামটা হচ্ছে wolfram, উল F R A M wolfram এবং এর প্রতীক হচ্ছে ডব্লিউ, এর প্রতীকটা হচ্ছে কি ডব্লিউ। এরপরে হচ্ছে তার গোল্ড, আমরা জানি গোল্ড হচ্ছে স্বর্ণ, গোল্ড দ্বারা গোল্ডেই আমরা লিখব গোল্ড, এর ইংরেজি নামটা হচ্ছে জি ও এল ডি গোল্ড এবং এর ল্যাটিন নাম হচ্ছে অরাম, এর ল্যাটিন নাম হচ্ছে অরাম এবং এর প্রতীকটা হচ্ছে এইউ। এরপরে হচ্ছে গোল্ড মার্কার, তাহলে গোল্ড মার্কার, মার্কারে যদি আমরা আসি যে মার্কার, তাহলে মার্কারি আমরা বলতে পারি, মার্কারি, মার্কারি, তাহলে এর ইংরেজি নামটি হচ্ছে মার কিউরি, মার্কিউরি এবং এর ল্যাটিন নামটা হচ্ছে hydrargyrum, I B R U R hydrar G rum, hydrargyrum এবং এর প্রতীকটি হচ্ছে এইচ জি, মার্কার যেটি আমরা পারদ হিসেবে চিনি। তারপরে হচ্ছে লাগবে বলতে হচ্ছে লেদ, লাগবে, লাগবে বলতে হচ্ছে লেদ, তো লাগবে বলতে হচ্ছে লেদ, যার ইংরেজি নামটি হচ্ছে এল ই এ ডি লেড এবং এর ল্যাটিন নামটা হচ্ছে plumbum, plum B M plumbum এবং এর প্রতীকটা হচ্ছে Pb, Pb.